এসআইআর অর্থাৎ Special Intensive Rivision খুব শীঘ্রই শুরু হতে চলেছে। আজকালকের মধ্যে দেখবেন নোটিফিকেশন কিন্তু জারি হলেও হতে পারে। তো এই যে নোটিশ জারি হলে কোন কোন ডকুমেন্ট আপনাদের লাগবে ভোটার ভেরিফিকেশন করতে? দেখুন, ভোটার ভেরিফিকেশন ফর্ম পূরণ, এই ফর্ম পূরণ করতে আপনাদের এই এগারোটি ডকুমেন্ট কিন্তু লাগবে। এই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা আপনাকে দিতেই হবে। এবং উনিশশো সাতাশি, দু হাজার চার এবং দু হাজার পঁচিশ সাল অবধি যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের ক্ষেত্রে প্রত্যেকের আলাদা আলাদা ডকুমেন্ট লাগবে। এই সালের ক্ষেত্রে একটা ডকুমেন্ট, এই সালের ক্ষেত্রে দুটো ডকুমেন্ট, এই সালের ক্ষেত্রে তিনটা ডকুমেন্ট কিন্তু লাগবে। এই যে ডকুমেন্ট লিস্ট আমরা বিহারেরটা এখানে নোটিফিকেশানে আমরা বের করেছি এবং এখানে কিন্তু বিহারেরটা আমরা লাগিয়ে দিয়েছি এবং বিহারটার উপরে ভিত্তি করে আজকে আমরা দেখে নেব কী কী ডকুমেন্ট আপনাদের লাগতে পারে বা বাংলার ক্ষেত্রে কী কী লাগবে। তারপরে সময় থাকতে আপনাদের হাতের কাছে এই ডকুমেন্টগুলো বানিয়ে নিন, সেটাই কিন্তু বলা হচ্ছে। তো এখানে টোটাল এগারোটা ডকুমেন্ট রয়েছে, বাংলার ক্ষেত্রে বারোটা বা তেরোটা ডকুমেন্টও কিন্তু দিতে পারে। যখনই নোটিফিকেশনটা হবে তখনই কিন্তু আমরা দেখতে পাবো কটা কিন্তু দিয়েছে। আমি আপনাদের দেখাতে চাইবো, এখানে সুন্দর করে আমি একটা প্রজেক্ট বানিয়ে রাখছি আপনাদের জন্যই, যে আপনারা কিভাবে বুঝতে পারেন বা কী কী ডকুমেন্ট আপনাদের লাগবে এসআইআর এর ক্ষেত্রে সেটা আমরা এখানে দেখতে পাবো। দেখুন, এসআইআর কী কী নথি থাকা প্রয়োজন, অর্থাৎ কী কী নথি আপনাদের লাগবে। এখানে বলছে বিহারের ক্ষেত্রে এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। অন্যান্য রাজ্যে এসআইআর হলে নথির সংখ্যা একই থাকবে বলে মনে করেছে এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত আধিকারিকরা, কারণ তা না হলে কমিশনের নিরপেক্ষতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। এই এগারোটি নথির কথা বলা হয়েছে, সেগুলি হলো, আমরা দেখতে পাচ্ছি এক নম্বরেই বলেছে আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার কিন্তু সেই পরিচয়পত্র থাকলে হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে যদি আমরা দেখি, এখানে বলছে আপনার নামে উনিশশো সাতাশি সালের পহেলা জুলাইয়ের আগে কোনো সরকারি কেন্দ্র অথবা রাজ্য সরকারের নথি থাকলে হয়ে যাবে, যেমন ব্যাংক অ্যাকাউন্ট, পোস্ট অফিসের অ্যাকাউন্ট, তারপরে কি বলছে এলআইসির নথি ইত্যাদি ইত্যাদি। তারপর আমরা যদি দেখি তিন নম্বরে বলেছে যে জন্মের শংসাপত্র, যাদের কাছে জন্মের শংসাপত্র রয়েছে সেটা দিয়ে হয়ে যাবে। এখানে আমরা বল দেখতে পাচ্ছি চার নম্বরে বলছে বৈধ পাসপোর্ট। পাঁচ নম্বরে কোনো যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত যদি শংসাপত্র বা আপনার সার্টিফিকেট থেকে থাকে সেটা থাকলেও কিন্তু হয়ে যাবে। কিন্তু এখানে একটা জিনিস ক্রিটিক্যাল রয়েছে, সেটা হচ্ছে সেখানে জন্মের সাল এবং তারিখের উল্লেখ রয়েছে। তো সেই সার্টিফিকেটে অনেকের কিন্তু জন্মের সাল উল্লেখ নাও থাকতে পারে। আমরা জানি অ্যাডমিট কার্ডে উল্লেখ থাকে, মার্কশিটে কিন্তু উল্লেখ থাকে না। তো সেক্ষেত্রে সেই রকম যদি হয় তাহলে এটা একটু ক্রিটিক্যাল রয়েছে। তারপরে ছয় নম্বরে যদি আমরা দেখি সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারী যে শংসাপত্র সেটা থাকলেও হয়ে যাবে। সাত নম্বরে বলছে তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত হলে কিন্তু আপনাদের সেই শংসাপত্র দিলেও হয়ে যাবে, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট থাকলে হয়ে যাবে। আট নম্বরে আমরা দেখি জাতীয় নাগরিক পুঞ্জি, অর্থাৎ এনআরসিতে যদি আপনার নাম থেকে থাকে বা এনআরসির তালিকায় যদি আপনাদের নাম থেকে থাকে সেটা দিলেও হয়ে যাবে। নয় নম্বরে দেখছি বনাঞ্চলের যে আধিকারিক শংসাপত্র সেটা থাকলেও হয়ে যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি দশ নম্বরে বলছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার যদি থাকে সেটা থাকলেও হয়ে যাবে। এবং এগারো নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি বা দলিল বা পর্চা যদি আপনার কাছে থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে। এবার বাংলার ক্ষেত্রে দেখা যেতে পারে এখানে আরও একটা কিন্তু মানে ডকুমেন্ট অ্যাড হতে পারে, সেটা হচ্ছে যে সিএতে আবেদন করে থাকলে আপনার যে অ্যাপ্লিকেশন করার যে রিসিপ্ট সেটা দিয়েও কিন্তু আপনারা এই যে ভোটার ভেরিফিকেশন সেটা কিন্তু করতে পারেন। এটা কিন্তু হলেও হতে পারে, সম্ভাব্য, আসবে কিনা আমরা জানি না। তো যখনই নোটিফিকেশান জারি হবে তখন আমরা জানতে পারবো। এটা ছাড়াও কিন্তু দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম রয়েছে তারা কিন্তু সরাসরি এই এসআইআর বা ভেরিফিকেশন যেটা রয়েছে ভোটার সেটা কিন্তু সরাসরি করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। যাদের নেই তাদের কিন্তু একটু প্রবলেম রয়েছে। যেমন ধরুন উনিশশো সাতাশি সালের আগে যদি জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে বা উনিশশো সাতাশি সালের মধ্যে যদি জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার নিজস্ব একটা ডকুমেন্ট দিলেই কিন্তু হয়ে যাবে। এবং উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সাল অবধি যদি জন্মগ্রহণ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু নিজের তো একটা ডকুমেন্ট দিতেই হবে, সাথে বাবা বা মায়ের কিন্তু যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে। এবং চার সালের পরে যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু নিজের তো একটা ডকুমেন্ট লাগবেই এবং বাবা মা উভয়ের কিন্তু ডকুমেন্ট লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এসআইআর হলে বা এসআইআর বা ভোটার ভেরিফিকেশন হলে, স্পেশাল ইন্টেন্সিভ হলে এই এই ডকুমেন্টগুলো কিন্তু বিহারের ক্ষেত্রে লেগেছিল, এই এই ডকুমেন্টগুলো বাংলার ক্ষেত্রেও লাগতে পারে এবং সাথে ওই যে এক্সট্রা ডকুমেন্ট বললাম সেটাও কিন্তু যুক্ত হলেও হতে পারে। যখনই কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশান আমরা হাতে পাবো তৎক্ষণাৎ ভিডিও বানিয়ে দেবো কী কী ডকুমেন্ট আপনাদের কিন্তু লাগবে। যখনই কোনো আপডেট আসবে এই এসআই নিয়ে আমি তৎক্ষণাৎ কিন্তু সবার আগে আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। সেই ভিডিওটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন, তাতে করে কী হবে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।